ও বাদল ভাই, ও বাদল ভাই, খারাপ। এ বাদল ভাই, আপনি আর শুরুটা করছেন কি? বিয়ে করিয়া ভাবিরে লইয়া যাইতে আছেন, কোনো ঢোল বাজনা নাই, মিষ্টি মুষ্টি নাই, ঘটনা কি? আমাকে কি গ্রামবাসী এদেশে নাই নাকি? বুঝলাম না বিষয়টা ভাই।
এটা আমি কেমনে কমু, তোমরা আসো না মরছো। ডোলবাসির চিন্তা তোমার দরকার, তোমার তো মতলব বেশি সুবিধা মনে হয় না। ঘটনার কি, আমরা আমার কাজে যাইতেছি, তুমি ডিস্টার্ব করো কা? তুমি দেখতেছো আমি বিয়ে করছি, দেখছো পিছে লোক আছে নাই? তোমার মাথায় খাউজানিটা কি লেগে উঠছে? হ্যাঁ, আমার কি বলদে গুতাই? হ্যাঁ, এই কর্ম বোঝো নাই? টাকা পয়সা খরচ করে গ্রামবাসী গেছো লাগিলাম, হ্যাঁ, আর তোমরা ইয়ে খাবার আমার বোর পিছে পিন লাগাবা, এইসব আকামের মধ্যে আমি, বুঝছো?
আচ্ছা যাই হোক, বুঝলাম আপনার কথা। আচ্ছা আমার বিয়ের সময় যে সময় রান্ডা কসকস করিয়া খাইছেন, এ সময় কি মনে আনলে না? আমি ফাঙ্গ এলাকার মানুষ পাঁচটা আইস দিয়ে খাওয়াইছি, এ সময় তো ভালোই যাইয়া খাইতে পারছেন। আচ্ছা যাই হোক, তারপরও অনুষ্ঠান করতেন, লাগে পাঁচশো টাকা দিতাম, লাগে আরো দুইশো বাড়াইয়া সাতশো টাকা দিতাম। এরপরও তো মানুষ একটু গ্রামবাসী লইয়া আমোদ ফুর্তি করে, আল্লাহ দিলে তো বউ একখান দেশে মাশাল্লাহ। আর যাই হোক, হেডা কথা বাদ দিলাম। আপনি কি বিয়ে করতে গেলেন নাকি কোনো মাজারে মুড়ি তৈতে গেছেন? আপনার মাথা পাগলাই কি? ও কি বেনছেন একটা গামছা মানিজ্জত খাইবেন আমাকে এলাকার? এ মেয়া, বাউফলের একটা নাম আছে, এটা বুঝতে হইবে, এটা বাউফল। আপনি কি আমাকে এলাকার নামটা খাইবেন, তলাইবেন?
ইস, ইজ্জত আলীর ফলা বেয়া ইজ্জত আলী। এ বেটা, তুই তো ফটর ফটর করে, তোর দ্বারা কোনো কিছু তোমার শিখতে? এই গামছাটা সম্পর্কে তুই কথা কিছু তুই জানোস? এই গামছাটা কি? এটা আমার দাদার গামছা, এই কোটটা আমার দাদার কোট, এটা আমার বাহে গায়ে দিয়ে বিয়ে করছে, আমি গায়ে দিয়ে বিয়ে করতেছি। তুই এটা সম্পর্কে কি বুঝবি? আবার ইজ্জত শিখাইতে এসে কোনো কোনো বর্ষা পড়তে আছে, পিড়ি পিড়ি করে কাজ দিয়ে উমে আর খাও ফাইজ আমি কথা কবি হাতিয়ে নিব। তোর মতলবটা আমি বুঝি না। তুই আমার এখন পাম্প পট্টি দিয়ে আমার তাকে এমনি খাবি এই চিন্তা ভাবনা করতে আসো, আর আমার বউরে পিন লাগাবি, এইটাই হচ্ছে তোকে মতলব, তাই না? আমি বাদুললে এই কাম করতে তোমারে দেব না, আমার তা খাবা ভাঙ্গা টুন টুন। আর শোনা,
যাও যাও, তুমি ভাববো না যে তোমার বউ পিছিয়ে, তুমি বাড়িতে বাইরে নেই, আমি তোমার পাশে থাকি।
আল্লাহ দিছে মিলাইয়া চাইছি কদু পাইছি মধু। ওরে মাওলা চান্দের মতো জলে। আল্লাহ যা করে ভালোই করে। যাবো কেমন, কিন্তু লজ্জা করতে লজ্জা সমালাই যাই। লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, না গো না চাঁদ না।
অক তোমার হইছে বইলে আবার উঠে আড়া শুরু হচ্ছ, বুঝলাম না কিছু। তাই
এই হয় না এটা কি? হ্যাঁ তুই তো সুর বিশ মিনিট গলত লাগাই দিছ। তুই এখনো নতুন মানুষ দেখে এনে বই রইছ, নাহলে বিশ মিনিট খেতি কেন? আর ভান্ডুবাড়ি কমে যাইতে হাতো আমি নিজে কইতেই পাই না।
আরে তুমি তো সেতে সেতে হরকা, বিষয়টা কি হইছে তুমি আমার খুললে কও।
তো খুললেই কইতেছি। এই আমি তোর কি স্বামী হই না? আমি আইসি কমবে, তুই টপরে লাভ দিয়ে পড়লি পাইগনে কত ধুলা নিবি। হ্যাঁ একটু ঠান্ডা পানি টেনে আনিয়ে আমার আগুয়ে দিবি। হ্যাঁ তো কিছু নাই, আদব কায়দা কিছু ইয়ে নাই তোর বাপ মায়। না তুমি এই গাড়ি বই রয়েছো কেমন কি সুপার গুলো লাগেননি? হ্যাঁ উঠতে পারো না, নামতে পারো না, বেদ্য পুনানকার যেন বাপ মায় শিখে না আদব কায়দা কিছু। মোর মনটায় কয় কি তোর চুল গাছ নিয়ে ধরে এখন যদি কয়েকখান কেন দিতে পারতাম তা আমার জ্বালাটা মেটতে।
হুম, আইতে স্বামী কেলাইতে পারো না বাসার ঘরটা সাজাইতে, পারো নাই দুই চারজন মানুষ অন্য মোর বরণ করে ঘর উড়াইতে, হে আবার স্বামী কেলাইতে। হ্যাঁ মোর স্বামী। হ্যাঁ যাই হোক ভুল হইছে, মাপ চাই তোমার, মাপ চাই। তুমি সাথে সাথে না, তোমার নামে সালাম করতে আসি।
খাবার তো সালামের কথা মনে পড়ছে। করলাম কি? হ্যাঁ কি তোর মরে শুয়ে গেল নি? নাম কি করুম? দাঁড়িয়ে না তো। আবার দেখুন। আব্বা, আব্বা হয়েছে কি? আব্বা আমি কই? আব্বা, আব্বা।
কিরে রণ, যাও কই?
বড় ভাই আমি আইছি আপনাদের এলাকার কোনো খোঁজ খবর আপনাদের কি আছে?
মোরদার কামটা কি? এ গেরাবে কি হয়েছে মোরদার একটু খুললে কদি।
না ভাই, কমু কি দুঃখের কথা, রাস্তাঘাটই না মন যায় না।
এবারা বগি সগি বাদ দিয়া কি হয়েছে খুললে ক।
ওই যে করিম চাচার পোলা বাদুল্যা আছে না, এ যে বিয়ে করছে তা আপনি শুনছেনি? হেই বাদুল্যা বউডারে লইয়া বাসর ঘরে ঢুকিয়া কি ওসনটা যে ওসাইছে, হ্যাঁ কি কম ওরে ভাই, এই কথাটা সারা দেশে ছাইয়ে গেছে। এই প্যানে আপনাদের আইছি।
ও এই কথা আমাদের কইছো কইছো, আর কেউ ওদের করা লাগবে না, তোর নিয়ে প্রশ্ন করা লাগবে না, তুই তোর মতো করে বাড়ি যা, বিষয়টা আমি দেখতে আছি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ভাই, তাই আমি যাই ভাই।
হ্যাঁ করিম, করিম তুমি বাইরে আছো? বাইরে দাও, এদিকে বাইরেও। মা বিলকিস তুইও বাইরা।
আসসালামু আলাইকুম বেয়াই সাহেব, কেমন আছেন আপনি?
রাহেন আমি সালাম কালাম। আমি ভদ্র মানুষ দেখি এখন এনে দাঁড়াই রয়েছি। আমার জায়গায় যদি অন্য কেউ হইতে আপনার বাড়িঘর জ্বালাইয়া সব তামা তামা বানাই দিতে। আমার মাইয়াটার কি জীবন কি জীবন না? আমার মাইয়াটা কি বানের জলে ভাসাইছে? আমার মাইয়া বিয়া দিলাম একদিন হইল না, আমার মাইয়াটারে বাসর রাইতে মারিয়া রাঙ্গা শরীরটারে তুত্তার মতো বানাইয়া লাইছে। আমার মাইয়া আর আপনার বাড়ি রাখবো না, আমার মাইয়ার আমি নিয়ে যাবো বাড়ি, আর আপনার লগে দেখা হইবে কোর্টে, আইনের ব্যাপার, আইনের লগে আপনার লগে যোগাযোগ হইবে।
বেয়াই মাথা গরম করে কোনো লাভ নাই, আপনি ঠান্ডা হন, একটু ধৈর্য ধরে বন বেয়াই। আমিও শুনছি যে আমার পোলায় বাসর রাইতে আমার বৌমারে ফিরাইছে, তা আপনি কোনো চিন্তা করেন না বেয়াই। আমার পোলায় ওই বাদুল্লা আও, আরে আমি যে কি ওছানটা ওছামু বেয়াই, আপনি দেখতে পারবেন। আমার আমার পোলার বিচার আমি নিজে হাতে করবো বেয়াই, আপনি একটু ধৈর্য ধরে একটু বন বেয়াই, মাথা গরম করি না। আরে রাগের জমিনে ফসল হয় না বেয়াই। আন আপনি আমার নয়া আত্মীয়, একটু ঘরে লন বেয়াই।
হ্যাঁ ভাই, আমার মাইয়া কইছি না আর আপনার বাড়ি রাখবো না, মিডিয়া কথা আর সিরিয়া বেচবে না। হ্যাঁ আমার মাইয়া আমি নিয়ে যাবো। হ্যাঁ বিলকিস, এই বাইরে আয় মা, বাইরে আয়।
রে মা, কি তুই হুদা তাইছু কা? ব্যাগটা কই তোর?
বাজান তুমি ডাডে হলো না, একটা কথা কই হনো, মানুষের জন্ম মৃত্যু বিয়ে তো একটাই হয়। এবার তোমার ভুলের ফের হোক আমার ভুলের ফের হোক, বিয়ে তো দেশ হেনি, দ্বিতীয়বার আমি আর ভুল করতে চাই না। তুমি যে দ্বিতীয়বার এনগো নিয়ে আরেকখান বিয়ে দেবে, হ্যাঁ যে সুখ হইবে, হ্যাঁ হেটা গ্যারান্টিটা কেটা দেবে? এ আমার যদি ভালোই পাও তাহলে তুমি একটা কাজ করো, বাবাই আছে তুমি আসো, মিললে মিশে এবার তোমার জামাই আইলে হ্যাঁ বুঝাই কইও দ্বিতীয়বার যেন এই ভুলটা না করে, পারলে এই উপকার করো, আমি এন যাবো না।
দেখছেন ভাই, দেখছেন, আমার মাইয়ার এই শিক্ষাই দিছি, কিন্তু কোন ভাষায় আপনার করে এই কথা আমি কেমনে বুঝাবো? আমার গাছ জ্বালাটা আমি কেমনে সহ্য করবো পারি না আমি। থাক মা, তুই থাক, তোর যেটা ভালো মনে হয় তুই এটা করিস, আমি আর তোকে বাড়ির তিরিশ মানে আসবো না মা, তোর মতো করে তুই থাকিস।
বেয়াই সাহেব, বেয়াই সাহেব যাইয়েন না, বেয়াই সাহেব, বেয়াই সাহেব যাইয়েন না। মা যাওয়ার কাম হইছে, বাদুল্লা আউক, তারপর আমি দেখিস তোর সামনে বইয়া ওরে আমি এমন বিচার করমু যাতে তুই শান্তিতে তুই ঘর সংসার করতে পারো।
আব্বা আমি আলাই চিন্তা করেন না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে না। আমি ঘরে না, আমার খাওয়ান দিতে আসি। আন আন।
ল।
এই ঘটনা হয়েছে কি, ওই যে এই বিড়া বাদল হে যে ই করছে, বিয়ে করে যে ঘটনাটা করেছে সব তো মাইক খেলেছে এলাকা। আর মাইক খেলা না ঠিক আছে, এমন ছড়ান ছড়াইছি টিউমার ছড়াই দিয়ে সবাই, এককাল এমন কেউ নাই যে জিনিসটা না জানে।
আরে
এখন জান কি এখন এককাল মাইক খেলাইছে, ও এখন জেনটা যায় পিঁপড়ে আর একটা ডাক দেয়, বৌমারা বাদল ভাই এদিকে আন এদিকে আন।
এ বাদল ভাই,
এ বেটা রজনী মোরে কি কইলি, কি কই ডাক দিলি গদে একটু মোরে?
কি কইছি কি তুমি বোঝো না? তুমি বাসর ঘরে বউডরে মারি আদা মারা বানাই গেলাইছো, তোমার এবার কইবে ডাকি? তুমি এবার বাবলইয়া আইছো, তুমি মনে হয় একটা মুতো মেয়া মুতো মেয়া খেলো।
এ বেটা মোর বউ মুই বিয়ে করছি, মোর বউরে লইয়া মুই হাঙ্গো দিন হাঙ্গো গ্রামে ঘুরে ঘুরে বেড়াম, হাঙ্গো দিন সুমামু, হাঙ্গো দিন কেন নমু, হাতে তোগো কি, তোকে এত জলে কি লেগিয়া, তোকে সমস্যাটা কোনা নেই কইতে পারো? এই বিয়ে কি মুই হরছি না তোরা হরছি?
হ্যাঁ বিয়ে তুমিই করছো, যে বাসর ঘরে তুমি বউডরে মারিয়া হয় তুইছো, এই চলবে না আমাকে এই এলাকায়। তুমি যদি বউ না চালাইতে পারো বউ আমরা নিমু দরকার হয়। কি বন্ধু?
ও মোর বউরে মুই মারছি হাতে তোগো সবাই জলে, তো তোগো যখন এতই জলে আর পড়ে তো তোগো জলানিটা একটু বাইর করে
এই বাদল, এই এই তুই মরাও কেন? কি?
মোরাই কে, তোকে যখন জলে একটু জ্বালানোর ব্যবস্থা করতেছে, একটা লাঠি খুঁজতে আসি দে, এই যে তোকে আজকে আচ্ছাও জ্বালাতাম হালার পা হালারা।
হ্যাঁ আমরা আমরা কিন্তু এখানে দুইজন
তোরা হ্যাঁ তোরা তো দুইজন আমি দেখতে আসি জোতাও
দুইজন আমরা কিন্তু এখানে। হ্যাঁ
এ বাদল ভাই, থামো থামো, তুমি রাগারাগি করো, তোমার বউ আর মগো বউকে বেন নয়।
কি
এই
না।
হ্যাঁ বলটু, এদিকে আয়, এদিকে আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই পল্টু, তুই কামড়া হচ্ছ কি? তুই আমার মাইয়াডারে নিয়ে কোন ফ্যামিলিতে দিছো? হ্যাঁ, আমার মাইয়াডারে বাসর রাইতে মারিয়া হইয়া হালাইছে, এটা কি তুই জানো? তোরে মনটায় যা চায় পা হইতে মাথা পর্যন্ত কেটছা তোরে লবণ মরিচ লাগাইয়া দিতাম।
মোর লাগে এরম হরেন কা? মোর দোষটা কি? ভালো হলে কন আল্লাহ ভালো করছে, আর মন্দ যদি হয় তাহলে ঘরের লোকের লাগি ঝোলাঝুলি করেন। আপনি তো এই সময় কইলেন করবি না ভাই খুব ভালো, হ্যাঁ পোলা খারাপ হইতে পারে না, তাই আর মোরে আপনি এরম খামার দেন কা?
হ্যাঁ হালার ফালা, আমি নালে না বুঝছি, তুই জানি না এই কামটা, তুই জানোস নাই যে এই পোলাটা বেদ্যপ?
আপনি মোর লাগে এত চেঁচা যেতে হরেন কা? আপনি চান কি হন মোরে মারবেন?
এই তো তুই কইছ আমার মনের কথা, তোর তো আমি এখন শেষ মই।
ও তাই মোরে আপনি এখন মারবেন, তাই মুই একটু রেডি হইয়ে লই।
তুই রেডি হইস দেহি, তুই কদ্দুর রেডি হইতে পারো। হ্যাঁ রেডি হইস তুই, দেহি তুই কদ্দুর রেডি হইতে পারো। হ্যাঁ ওরে
এই এ মাউয়ার পো, তুই কামডা করলি কি? আয় বাসর রাইতের মধ্যে তুই বউডারে এমন ওসান ওসাইছো, এই কাম কেউ করে? আরে সি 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 সি, তোর হৌর বাবাই আইয়া আমারে শাসাইয়া গেছে, আমার ঘর পুইরা ফেলাইবে।
কি?
আহা, আমনে যে কামটা হরছেন মনে হয় আমার দুই গালে সুমা দিয়া যাইব। বেদব কোনহানকার। আর হন, দুইজনের মধ্যে জানি আর কোনো টোনাটনি না শুনি। বিয়ার রাইতেই দুইজনে ঠোনাঠুনি শুরু করে একটা জ্ঞানদাম পাতায় দিছো, আমার মান ইজ্জত লইয়া তুমি খেলাবেলা করতে আসছো। হ্যাঁ, একেবারে আমার মেজাজ যদি খারাপ হয় তো জোতা দিয়া এমন হাবলা হাবলা পিডান দিমু, তা মনে রাখবি তুই।
আব্বা আমার মাথা গরম করে না, আপনি যে করে পানি ভাত খান।
মাথা গরম করবো না, তুই আমার মান ইজ্জত রাখছো? তোর হৌরাই আই আমার শ্বাস হইয়া যায়।
আমি আপনি যান, আমি দেখতে আছি।
বেয়াদব, বেয়াদব কোনহানকার।
আব্বা এগুলো কোনো কর্মী মানিয়ে নেওয়া যাবে না। আপনার বৌমা তো বিশ মিললেই গলত বাজাইতেছে, এ মাঠ চালাই যেতে হবে, এতে কোনো কিছু করার নাই। আর আপনার বেয়াই আমি আইনে ঠেনে লন, ওসব ব্যাপার আমি জানি না, আমি গেলাম। এই বেল বাজে কয়টা? হবাই দি আড়ি বেতিল লই এসো ধুইতে, তা ভাত খাম কোন সময়? বাদ দে বাদ দে, আড়ি বেতিল বাজে তাতে বাদ দে।
আমি যে ঘরে বানাই করে দুই আইতেছি।
বাকি আমি ঘরে যে বমু হয়ে এবার তুমি আইতেছো, আমি কি ঘর চিনি নাই? তুই কি আমার ঘর চিনো? আচ্ছা চাই দেখ, মাথাটা কিন্তু গরম, একটা লাথি মেরে একাল পোহের মধ্যে হালাই দিব।
আসসালামু আলাইকুম ভাবি,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
হয় ভালো আছি, আমি কেমন আছি?
এই আছি মোটামুটি ভালোই।
তা আমি এদিকে যান কই?
এই পাশের গ্রামে একটু জামু করি, এর মধ্যেই দেখলাম আপনি বাবা, তাই ভাবলাম একটু ভাবিলে কথা কইয়ে যাই। তাই আপনার মনটা তো বেজার কা?
না ভাই, ওই বাতাসে বস তো শরীর ভালো না, বাতাসে বসে লেগে এরম দেখে।
যতই ডাকতে চান ভাবি, ডাহার তো কথা না, ফুল গ্রামবাসীর মুহে মুহে ছড়াইয়ে গেছে। বাদুল্যা যে কাম করছে, এ বাসর ঘরে বোর গায়ে হাত দে, এই হালার মতো মাইন্দের আছে এই দুনিয়াতে। তাই যাই হোক ভাবি, আসলে আপনার লেগে আমার খুবই বাসনা লাগে। জিদনি আপনি আইছেন পরীর মতো চেহারাটা কি করিয়ে লাইছে একটা দিনে, ইস। আসলে এই কথা কইতে গেলে আমার আসলে কলজে টান লাগিয়ে যায় ভাবি। দুইটা বছর আগে যদি আমনেরে পাইতাম তাহলে আমনেরে আইনে মুই থইতাম টেরাঙ্কে। ওই বাদলা বলদটায় ও তো মনে করেন আমনেরে কোনো
এই কি হইছে, কি কো তুই হই না কা?
কি বাদল ভাই?
তুই হই না এসব? তোর এবারে কাম কি?
না না, আরে আমনের দ্বারা আইছিলাম আমি।
আমার দ্বারা কি কাম কি তোর?
তা কাম আছে না আমনের দ্বারা?
কি কাম?
আরে কাম আছে ভাই, এটা জরুরি কথা আছে আমনের লগে।
কি কাম? দাদা এ বেটি এ লিট্টু হেন স্কিল লাগিয়া রেঙ্গা তালা ওই প্রেম করো, অন্য মানুষ দেখলে ভালো লাগে, হ্যাঁ? আর খালি আমি বউ মারি ওই স্কিল।
এ তুমি আমার চরিত্রের কথা কবা না।
ওরে আমার চরিত্র রে, ওনার চরিত্রটা কি? এ তোর চরিত্র আমি চিনি না। তোকে কত কম? হ্যাঁ, ওঠ ওঠ মারি, তোর তো খাইছি আমি।
গোলমার মতো খাইবে বলে আমারে।
এ তুই কি কর? ওরে মা, কি তোর খাইছি আমি।
ওই বাদুল্যা, ওই মাউগার পাইয়া,
ভাইরা
তুই আমারে লড়াইছ? তুই চেন না বাইরা।
জোতা দিয়া বাড়ি দিছো আমারে
হ্যাঁ বেড়া বাইরে না কা, সাহস থাকলে বাইরে এখন দেই তোর।
দিছি দিছি, শেষ দিয়ে দিছি। বাসও থাকবে না আর বাঁশিও বাজাইতে পারবি না, আর আমাকে বাড়ি সুষ্টামিও করতে পারবি না। মাল্যগুলা সব শেষ করে দিছি।
কিরে বাদুল্যা, মগো বাড়িতে এত লোক কা? এ তুই কামটা করছো কি? এ বাদুল্যা, তুই কামটা কি করছো? আমার বৌমাই কই? ও বৌমা, বৌমা, তোরে খালি কিছু কই না, তোরে ঘাটে পথে মারমু, তোরে সেকেন্ডে সেকেন্ডে মারমু।
আয় রে এ বাদুল্লা, তুই কামটা হরছ কি রে? বৌমারে কি তুই মাইয়া লাইছো?
এ মাঝে লাগে ধরো না, ধরো।
দুদু, এইবার যদি শিক্ষা না হয়।
এ বাদুল্লা এনে গে বাদুল্লা, এ আমার মাইয়া কই বে? আমার মাইয়া মাইয়া কই আমার?
কি কমু না ভাই, আপনার মাইয়া আর নাই।
আরে মা, ওরে বিলকিস রে।
শান্ত হন, শান্ত হন তালই। খালি আপনারা পোলা পাইলি খালি বিয়ে দিয়ে দেবেন, মাইয়া দেখবেন না শুনবেন না, কি কমু।
তুই কি হলো ধর।
শান্ত হন, একটু ধরেন ধরেন ধরেন।
বাজান মুই দিয়ে।
তুই আয় না মা, তুই সুস্থ আছো মা? তুই যদি মরে যাইতে আমি কেন নিয়ে বাঁচতাম মা, আমি কেমনে থাকতাম মা? আয় তোরা কি শুনাইছো আমারে? আমার মাইয়া দি বাচ্চা আছে। আয় বেআই, আপনি কই আছিলেন বেআই?
বেয়াই, ঘটনাটা আমি আর বিলকিস দুইজনে মিললেই এই সিনেমাটা, এই নাটকটা একটু করছিলাম বেয়াই, যাতে আমার ওই কুলাঙ্গার পোলাটা আমার এই গ্রামে মান ইজ্জত সব নষ্ট করে ফেলাইছে।
হ্যাঁ ওকে।
এই কুলাঙ্গার পোলাটার আমি শিক্ষা দেওয়ার লাগিয়া আমি এই মায়ের দিয়া ও মানে দিয়ে আমি এই অভিনয়টা করাইছি। এতে যদি আমার অন্যায় হইয়া থাকে তাইলে আপনি আমার ক্ষমা কইরা দেন।
মাইয়ের উপর যে অত্যাচার করছে ও।
এই আরে কি হইছে? এ কি হইছে?
আসসালামু আলাইকুম মেম্বার।
কি হইছে এনে? এ বাদুল্লা, এ কি হইছে? তোর এই অবস্থা কা? তোর মারছে কেডা? এ করিম না ভাই, কি হইছে? আর মারছে কেডা? কন দে খুললে কন দে ঘটনাটা কি হইছে?
হনেন মেম্বার সাহেব, ওই হালার হালাটায় যাতে শিক্ষা গ্রহণ করে, ওরে লইয়া তো আমার মান ইজ্জত সমাজে নষ্ট হইয়া যাইতাছে, আমার বৌমার উপরে অত্যাচার করে। ওরে আমি বহুত আমি শিক্ষা দেওয়ার জন্য আমি পায়তারা করছি, কিন্তু আমি পারি নাই। আজ বৌমার সাথে আমি দুইজনে মিল্লামিশা আমরা এই ঘটনাটা ঘটাইছিলাম।
এ বাদুল্লা, তোর যদি এখন শিক্ষা না হয় তোর কিন্তু পুলিশে দেব। আমার মা এসে ফোন দেয়, আমি ইউনিয়ন পরিষদে মিটিং ছিল, মিটিং থুয়ে তোর দ্বারা আওয়া লাগবে। করিম না ভাই, যা হয়েছে ভালোই করছেন। আমি ও যদি ফিরে এরকম করে আমি পুলিশে দেবো। সামনের দিকে একটু খেয়াল রাখেন, বৌমার দিকে খেয়াল রাখেন।
না ভাই, আমার একটা কথা আছে। হ্যাঁ, আজকে এখানে মেম্বার কাকু আছেন, আপনারা সবাই আছেন। আমার বউটা আসলেই ভালো। আমি এই দেড়টা মাস বিয়ে করছি, আর ওই হাগে গুতে কাছে ক্ষমা ক্ষমা মারছি, ও উঠতে গেড়ি করে নাই। আজ পর্যন্ত আমার চোখের দিয়ে চাই একটা কথা পর্যন্ত কয় নাই। ভুলটা আসলে আমারই। আমি এনে গিয়া আমার হাগুলির দ্বারে ক্ষমা চাইতে আছি, আপনি আমার ক্ষমা করে দেন।
এ মাবুয়ার তুই কাগজের ক্ষমা চাও? ক্ষমা তো সবই বৌমার কাছেই, যা বৌমার কাছে যা।
আমারে তুমি আমারে তুমি মাফ করে দাও, এরকম কাম আর আমি করবো না।
এই তো একটা ভালো মানুষ। এ করিম না ভাই, কারণ একটা আশ জবা দেন আর সবাই মিলে আনন্দ করি।
পোলার মাইয়ে গেছে মিললা, আশরুডি পিঠে খাবো মোরা গিল্লা।